কেমন হয়েছে আমার ঘরের ছাপাটা, কেমন হয়েছে রংটা, কেমন হয়েছে অবশ্যই বলবা। এই যে আমার মনা, কার মতো দেখতে হয়েছে বলো তো? আমার মতো না আমার বরের মতন? কমেন্ট করে বলবা। হ্যাঁ, তো মনে হচ্ছে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমার মনের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন মনা হচ্ছে ঘুমোবে ঘুমোবে। আমি একটা টিপ পরিয়ে দিই সুন্দর করে। এই দেখো একটা টিপ পরিয়ে দিয়েছি। আমি যাবো কোথায় বলো তো? ওই বাড়িতে। মনাও যাবে ওই বাড়িতে, এখন না পরে। মনা যাবে সুন্দর করে সেজে গুজে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর এই যে আমার মনাকে রেখে গেলাম, কার দায়িত্বে? আমার মার দায়িত্বে। আর আমি ওই বাড়িতে যেয়ে দেখি যে কি কি কাজ বাকি আছে। আরে আমি ওই বাড়িতে যাই দেখে আসি।
কেন কেন তুই এখন ওই বাড়ি কি করতে যাবি? যাবি তো, এখন তো তোর ওই বাড়িতে যাওয়ারই টান উঠছে।
এদিকে বলে যে ওই বাড়ি যাবি কবে, ওই বাড়ি যাবি কবে, ওই বাড়ি যাবি কবে। এখন আমি যদি বললাম যে ওই বাড়িতে যাই, কতদূর কাজ কি দেখে আসি, আমার তো বাড়ি যেতে হবে, তখন বলে এখন তো বলবি বাড়ি যাবি বাড়ি যাবি, তাহলে কোন দিকে যাই?
হ্যাঁ ওই তো এখন তো ওই বাড়ি তৈরি হয়ে গেছে, এখন আর যাবি। এই
হ্যাঁ যাবো তো, রান্নাও করতে হবে, খেতেও হবে, আবার সবকিছুই করতে হবে।
আমার গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস এনে দিয়ে যা। স্কুটিতে করে আমার গ্যাস এনে দিয়ে যা।
আর আমার গ্যাসও শেষ, আমিও যখন যাবো, আমার এখন পয়সা টয়সা নাই।
আগে আমার গ্যাস এনে দিয়ে যা।
যাই ওই বাড়ি থেকে ঘুরে আসি, ওই বাড়ির জন্য গাড়িতে উঠে গেছি। আর দেখো মা আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে, আর বলে কি তাড়াতাড়ি আসবি তাড়াতাড়ি আসবি। তো তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে দেখো কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। বাড়িতে এসে দেখি যে দরজা মরজা ঘরটার সব রং হয়ে গেছে। আর এটা হলো শাশুড়ির রুম। এর আগের দিন বলেছে, তোমরা অনেকে বুঝতে পারোনি, আর আজকে ভালো করে দেখে নাও। এক ওয়ালে হলুদ কালার আর এক ওয়ালে হলো সি গ্রিন কালার। তো এটা হলো শাশুড়ি আর শ্বশুর থাকবে সেই রুমটা। আর আমাদের রুমটা এই যে এক পাশে আকাশি কালার, এটা ডিপ আকাশি, আর আরেক পাশে হচ্ছে অরেঞ্জ কালার। তো দেখেছো তো কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, কালারগুলো খুব ফুটেছে। তোমরা যারা যারা রং করোনি তারা কিন্তু এই রঙগুলো করে দেখতে পারো, কিন্তু খুব সুন্দর লাগবে। আমার তো খুব ভালো লাগছে। রং করার আগে ভেবেছিলাম ভালো লাগবে না, তারপর রং করার পরে খুবই সুন্দর লাগছে। তারপরে বললাম একটু ছাপার একটু ডিজাইন আঁকতে, তাই মিস্ত্রিদের দিয়ে আসলাম একটু ছাপার ডিজাইন করতে। আর এই পাশে দেখাচ্ছি তোমাদের আমাদের রান্নাঘর আর আমাদের পায়খানা বাথরুম টাথরুম নিয়ে একটুখানি এই যে লোহা দিয়ে পুরোটুকুনি ব্যারিকেড করেছি, এখানে রান্না করব। আর এটা পুরোটাই রান্নাঘর, পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে আবার দেখাবো। আর এটা হলো পায়খানা বাথরুম, আমাদের একদিন অনেক দূরে ছিল, এখন সব ঘরের সাথে আমরা করছি। আর ওপরে কিন্তু টিন দিয়ে করছি, এখন কালারিং টিন বেরিয়েছে না, সেই টিনগুলো দিয়ে করবো। আর এখান দিয়ে আমার বরের একটা গাড়ি আছে না, ভাঙা ভুঙো গাড়ি, সেইটা উঠাবো। তো তারপরে এই যে দেখাচ্ছি যে আমাদের ঘরে কি ছাপার রং হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফুলগুলো, এই ডিজাইনগুলো কেমন লাগছে বলো তো, কমেন্ট করে বলবা কিন্তু অবশ্যই যে এই ফুলের ডিজাইনটা কেমন লাগছে। আমি দিয়েছিলাম একটা ডিজাইন, সেই ডিজাইনটা আমার বর কিন্তু নেয়নি, মানে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, আমার মানে আমি বলতে পারিনি বলে এর জন্য ওর যেটা পছন্দ সেটাই নিয়ে এসছে, কিন্তু এটাও খুব সুন্দর লাগছিল। তো তারপরে ছাপাগুলো আমি ভালো করে দেখছিলাম আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার দাঁড়িয়ে থাকলে তো হবে না, কারণ হচ্ছে আমার ওই বাড়ি যেতে হবে। ওই বাড়িতে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আর যদি উঠে যায় কান্না করবে, তার আগেই যেতে হবে। আর এদিকে আমার বর দেখো দরজার রং করছে। আমি বললাম তুমি রং মিস্ত্রি, তোমার তো করতে হবে। বলে আমার বিশাল খিদে পেয়েছে, তাই আমি মিস্ত্রি দিয়েই রং করাচ্ছি, আর আমি একটু সাইডে অল্প স্বল্প করছি। তো এই দেখো কি সুন্দর সুন্দর ছাপা করছে। আর এটুকুনি হলো, আর ব্যাস সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে আমি চলে যাব বাড়িতে। আর এই যে আমি বাড়িতে টাটা করে চলে যাচ্ছি বাড়িতে, আবার আসবো আমার ছেলেকে।